কত চান এটা?
তো গাইস, ফাইনালি আমরা চলে আসছি বাইকের মেলায়। তো এই হাটে দামি কম দামি সকল বাইকের প্রাইস আমি তুলে ধরার চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, নাম এবং ফোন নাম্বার সবই দেওয়া থাকবে আপনারা।
কার এটা আপনার? কত চান এটা? দুই লক্ষ দশ হাজার, বিয়াল্লিশ মাইলেজ, বিয়াল্লিশ প্লাস পেয়ে যাবেন মাইলেজ। তো গাইস যারা কিনা একটি এসএফ নিউ মডেলের খুঁজছেন এই গাড়িটি দেখতে পারেন, এফআইবিএস। তো গাইস এফআইএবিএস হলো গাড়ি যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ইয়ার নাম্বারটা দেওয়া যায় ভাই? Phone number? জি, আপনি দিয়ে দেন, সমস্যা নেই।
Zero one double three one zero two eight four six one.
তো গাইস যারা কিনা নিউ মডেলের এসএফ বাইকটা খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন। এটির কন্ডিশন মোটামুটি ভালোই। কত সালের এটা ভাই মডেল? বাইশের মডেল। তো গাইস বাইশের মডেল, এই বাইকটি দেখতে পারেন। কত চান? কত সালের মডেল এটা? দামাদামির অপশন আছে নি? কি সিঙ্গেল ডিস্কের না? আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven one double six eight nine double one three.
তো গাইস যারা কিনা পালসার খুঁজছেন এই নাম্বারে যোগাযোগ করলে এই বায়ার পালসারটি নিতে পারবেন আপনারা। যদি আজকে বাজারে বিক্রি না হয় তো আপনারা ফোনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আটত্রিশ প্লাস পেয়ে যাবেন মাইলেজ, সিঙ্গেল ডিস্কের গাড়িটা হবে। আর কন্ডিশন মোটামুটি খারাপ না, ভালোই ছিল। নাম্বার আছে, স্মার্ট কার্ড আছে। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। ফোন নাম্বারটা বলেন।
Zero one eight five one eight seven eight seven eight five.
তো গাইস যারা কিনা আপনারা ডিসকভার খুঁজছেন এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঞ্চাশ মাইলেজ পেয়ে যাবেন। তো মাইলেজের কথা যারা চিন্তা করছেন এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এটা কার? কত চান এটা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এক লক্ষ পঁয়ষট্টি হাজার মাইলেজ পেয়ে যাবেন, ফোরটি প্লাস। তো কত সালের এটা? দুই হাজার বাইশের। তো গাইস সিঙ্গেল ডিস্কের হবে গাড়িটা, কন্ডিশন মোটামুটি খারাপ ছিল না, ভালোই। আপনার ফোন নাম্বারটা বলা যাবে? ফোন নাম্বারটা?
Zero one eight seven one five double one zero three eight.
তো গাইস একদম ফ্রেশ কন্ডিশনে যারা কিনা একটু মনোটন খুঁজছেন তো এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, টায়ার কন্ডিশনও ভালোই দেখা যায়। তো তো আপনারা এই গাড়িটা দেখতে পারেন, সিঙ্গেল ডিস্কের হবে গাড়িটা। কত চান এটা? গাইস পঁচানব্বই হাজার টাকা, আটত্রিশ মাইলেজ পেয়ে যাবেন। কত সালের এটা? তেইশের মডেল, সিঙ্গেল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক না গাড়িটা? জি জি, ডাবল ডিস্কের।
মডেল কত সালের বলছিলেন? আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven six three double nine six two six five.
তো যারা কিনা একটু ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন, খুবই কমে পেয়ে যাবেন, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এখানে দাম দেওয়া ছিল সাতানব্বই হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্টে পঁচানব্বই হাজার টাকা হলে গাড়িটি পেয়ে যাবেন। ডাবল টিআর খুঁজছেন, এই গাড়িতে নাম্বারওয়ালা গাড়ি, ডেট ফেল আছে। তো আপনারা এটা কি ফার্স্ট মালিক কে? আপনারাই এনে আছে?
আমরা মালিকানা মালিকানা চেঞ্জ করলাম, আমরা যার থেকে কিনছি তার থেকে।
মালিকানা চেঞ্জ করতে তো আর কোনো ঝামেলা নাই।
না না, কোনো ঝামেলা নেই, থেকে মালিকানা চেঞ্জ করতে পারবো।
ও আচ্ছা। তো গাইস ডাবল ডিস্কের একটা অ্যাপাচি আরটিআর, তো যারা কিনা আরটিআর খুঁজছেন রেড কালারের এই বাইকটি দেখতে পারেন। কত সালের এটা বলা যায়? আঠারো। দাম দেওয়া আছে কত? এক এক লক্ষ পাঁচ হাজার। গাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্কের আরটিআর, পঁয়ত্রিশ মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটি থেকে। আপনার ফোন নাম্বারটা একটু বলা যায়?
Zero one six one double seven two double five one two.
তো গাইস এই নাম্বারে যোগাযোগ করলে বাইকটি পেয়ে যাবেন। যদি আজকে বাজারে বিক্রি না হয় আপনারা অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন। কত চান এটা? এক লক্ষ পঁয়ষট্টি।
চব্বিশের মডেল, চব্বিশে সেপ্টেম্বরে কিনা আর কি গাড়ি।
তো গাইস এটা কিন্তু এটাকে ম্যাক ব্লু বলে মেবি। তো এক তো গাইস এটাতে মাইলেজ পেয়ে যাবেন বিয়াল্লিশ প্লাস। আর এটা কি সিঙ্গেল ডিস্ক আছে নাকি ডাবল ডিস্ক? তো গাইস ডাবল ডিস্কের একটি মনোটন ফ্রেশ কন্ডিশন আছে, এটা কি দেখতে পারেন। কত চান এটা? আশি হাজার যাবেন। আর সিঙ্গেল ডিস্ক আছে বাইকটি।
ভাই আমারটা দেওয়া লাগবে? হ্যাঁ, zero one eight three four three one nine eight eight seven পাঁচশো সাতাশি।
আচ্ছা ঠিক আছে। তো গাইস যারা ফেজার বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন, সিঙ্গেল ডিস্ক আছে। কত চান এটা? তো গাইস পঁচাত্তর হাজার টাকা হলে একটা পালসার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। কত সালের এটা? দুই হাজার চোদ্দ সালের। এটা ফোন নাম্বারটা একটু বলেন। ফোন নাম্বারটা দেওয়া যায় গাড়ির?
Zero one seven three zero six three double one five one.
তো গাইস যারা কিনা পালসার খুঁজছেন ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা মোটামুটি। ইঞ্জিন কি খোলা হয়েছে ভাই? গাইস ইঞ্জিনের কাজ করানো হয়েছে, এখন কি ইঞ্জিন একদম একুরেট আছে। তো যারা কিনা চাই সাউন্ড একটু শুনুন। তো গাইস সাউন্ড শুনে মনে হচ্ছে খুবই স্মুথ, তারপর আপনারা দেখে শুনে নিতে পারবেন, নাম্বারে যোগাযোগ করবেন। Thank you ভাই।
আচ্ছা। না, কত চান?
পঁচিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কত সালের এটা?
গাড়ি এটা আপনার লোক এগারো সালে।
এগারো সালের। এগারো সালের পঁয়ত্রিশ হাজার। তারপর দামাদামের অপশন আছে কি?
অপশন আছে।
তাহলে নাম্বারটা বলেন, আপনার ফোন নাম্বারটা।
Zero one seven eight three two five two zero seven one.
তো গাইস এই গাড়িটা আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার, তাও আবার দামাদামের অপশন আছে, দামকে গাড়িটা নিতে পারেন। Thank you. Four B এক লক্ষ বিশ হাজার টাকা দাম দেওয়া আছে, ডাবল ডিস্ক, ঢাকার number, black colour, white and black এর মিক্স গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ। দামাদামের অপশন আছে নি ভাই, না এক ফিক্সড? আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
Zero one six zero four zero seven nine eight six four.
তো গাইস যারা কিনা একটু ফোর বি bike খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। আপনারা ফোনে যোগাযোগ করলে এই বাইকটি পেয়ে যাবেন, এই ভাইয়ের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। সাতাশ সাল পর্যন্ত কাগজ আছে, তো আপনার কাগজ নাম ট্রান্সফার, এটা কি ফার্স্ট মালিক? ফার্স্ট মালিক। তো গাইস নাম ট্রান্সফারের কোনো ঝামেলা নাই, আপনারা অবশ্যই বাইকটি দেখতে পারেন। খুঁজছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায় এই বাইকটি পেয়ে যাবেন, ষোলোর মডেল, বিয়াল্লিশ হাজার আর বিয়াল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। কার এই বাইকটা? ভাই ফোন নাম্বারটা একটু বলেন, নাম্বারটা বলেন, সমস্যা নেই।
Zero one seven six two two four three two four nine.
তো গাইস এই নাম্বারে ফোন দিলে এই বাইকটি পেয়ে যাবেন, আপনারা নাম্বারে যোগাযোগ করলে এই বাইকটি পেয়ে যাবেন। যারা ছোট, যারা কিনা ছোট bike খুঁজছেন। কত চান এটা?
এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার। ডিজিটাল প্লেট আছে, ষোলোর মডেল ভাই,
মাইলেজ পাওয়া যাবে?
মাইলেজ পঞ্চাশ।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven one seven zero nine eight five seven nine.
তো গাইস যারা কিনা ছোট bike খুঁজছেন হিরো স্প্লেন্ডারের এই এই বাইকগুলো দেখতে পারেন।
Discover আছে, পালসারও আছে,
ওনার কাছে আরো আরো bike আছে আপনারা।
ডিসকভার ডিসকভার আছে, পালসারও আছে। দেবিদ্বার থানা গেট। আমার কাছে আরো দুই তিনটা গাড়ি আছে নাম্বার সহকারে।
আচ্ছা, তো গাইস যারা ছোট সাইজের বাইকগুলো খুঁজছেন কম প্রাইসের মধ্যে, বাইকটির নাম ফোন নাম্বারে যোগাযোগ করলে কম প্রাইসে প্রাইসে আপনারা এই বাইকগুলো পেয়ে যাবেন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই কি অবস্থা? আরে মেম্বার দেন ও তো গাইস এই যে রবি মেম্বার, বিশিষ্ট ব্যবসায়িক ভাই, bike ব্যবসায়িক পাওয়া গেল। এ কত চাই এটা গাড়ি? কার এটা? এক লক্ষ। এটা কার? ও আচ্ছা আচ্ছা, জি বলেন একটু।
মাত্র ছয় হাজার চলা, ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার।
কত সালের এটা?
এটা চব্বিশ মডেল।
চব্বিশ মডেল। মালিক?
মালিক ফার্স্ট মালিক আছে, আর আমি সেকেন্ড মালিক, ক্রয় সূত্রে মালিক।
আপনার ফোন নাম্বারটা আবার একটু বলেন।
Zero one seven one seven zero nine eight five seven nine.
তো গাইস যারা কিনা স্প্লেন্ডার bike খুঁজছেন, মাইলেজে মাইলেজে সেরা এই বাইকগুলা। তো হ্যাঁ, ও আচ্ছা, ওইটা স্প্লেন্ডার আসলে আছে, এটা তো আবার আরেকটা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তো গাইস এই বাইকটি আপনারা দেখতে পারেন, পঁয়তাল্লিশ পঞ্চান্ন প্লাস পেয়ে যাবেন মাইলেজ। বাইকটি কিন্তু একদম ফ্রেশ আছে, এটা মেবি বর্ডার ক্রস। ফোর বির চাহিদা কিন্তু খুবই বেশি মার্কেটে এখন। গাড়ি কার এটা ভাই? ফোর বি কত চান?
নব্বই।
বর্ডার ক্রস
জি
মাইলেজ পেয়ে যাবে পঁয়ত্রিশ। হ্যাঁ, কত সালের এটা?
জি, বিশের মডেল, বিশের মডেল।
হ্যাঁ, এটা কাট করে দিই, কথার লোক অনেক সময় পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস যারা কিনা ফোর বি bike খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। সিঙ্গেল ডিস্কে পেয়ে যাবেন আপনারা, ডাবল ডিস্কে পেয়ে যাবেন। এবিএস তাই না? আচ্ছা, এটা তো ওল্ড মডেলেরটা, বিশের মডেল। তো গাইস গাড়ি একদম একুরেট আছে, সাউন্ডটা শোনানো যায় ভাই? তো গাইস সাউন্ড শুনে মনে হলো মোটামুটি গাড়িটা খারাপ না, ভালোই ছিল। তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন পঞ্চাশ ছাপ্পান্ন তিরানব্বই সাতত্রিশ।
তো গাইস ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করলে ফোর বি বাইকটি আপনারা পেয়ে যাবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এই বাইকটির দাম কত চান?
এটা ভাই বত্রিশ চাইতেছি।
বত্রিশ। দাম দামের অপশন আছে নি?
জি অবশ্যই আছে।
কত সালের এটা?
এটা বলতে পারি না ভাই, আমি নিচ্ছি দুই মাসের মতো আর কি।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি করতেছেন কেন ভাই?
ভাই টাকার সমস্যা, আমি প্রবাসী আর কি, বাইরে থেকে আইসা ব্যবসা ধরছি।
আবার বাইরে চলে
না বাইরে যাবো না, ব্যবসা ধরছি একটু টাকা পয়সার, না না গাড়ির ব্যবসা না, আমার পার্সের ব্যবসা আর কি।
গাড়ি ব্যবসা। ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা
আপনার এখন থেকে গেছি কি বিক্রি করে দেবো, টাকা পয়সার একটু সমস্যা এই জন্য।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাইস যারা ছোট গাড়িগুলো খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। এটা তো ইয়া গাড়ি আপনার ডিসকভার হান্ড্রেড। তো আচ্ছা আচ্ছা, এই গাড়ির তো মার্কেট গুলো খুবই ভালো। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven three one eight one six double four two.
তো গাইস এই বাইকটি আপনারা দেখতে পারেন, খুবই কমে পেয়ে যাবেন। তো তাও আবার ভাইয়ের সাথে দামাদামি করে কমাতে পারবেন, আপনার দামাদামির অপশন আছে। Thank you ভাই।